পুরোদেশীয় বাঁধ সমুদ্র উপকূলের প্রায় সমান্তরালে অগভীর সমুদ্রে নুড়ি, কাকর, বালি, পলি প্রভৃতি দ্বারা গড়ে ওঠা উপকূল থেকে বিচ্ছিন্ন দীর্ঘাকৃতির সংকীর্ণ ভূমিকে বলা হয় পুরোদেশীয় বাঁধ। এই পুরোদেশীয় বাঁধ সমুদ্র তরঙ্গবাহিত বিভিন্ন পদার্থের সঞ্চয়ের ফলে গড়ে ওঠে। এর বৈশিষ্ট্যগুলি যেমন স্থলভাগ বা উপকূলের সাথে পুরোদেশীয় বাঁধ পুরোপুরি বিচ্ছিন্ন অবস্থায় থাকে। এই প্রকার বাঁধ এবং উপকূলের মাঝে সমুদ্রের জল আবদ্ধ হয়ে জলাভূমি, উপহ্রদ বা লেগুন গড়ে তোলে, যেমন ভারতের বৃহত্তম উপহ্রদ চিল্কা। নদী মোহনা বা উপকূলভূমি যেখানে দিক পরিবর্তন করে সেখানেও এই বাঁধ আড়াআড়িভাবে গড়ে ওঠে।